ছোটবেলা থেকে ভেবে এসেছি রান্না কোনো কঠিন কাজ নয়, ইচ্ছা করলে যে কোনো ভাবে রান্না করা যায়। তবে এটা ঠিক, ইচ্ছা করলে যে কোনো ভাবে রান্না করা যায়, তবে সবার রান্নার স্বাদ কিন্তু এক না, আর সবার রান্নার রোশনাই কিন্তু এক হয় না, যেটা আমি পরবর্তীতে বুঝতে পেরেছি। হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটি recipe নিয়ে এবং আপনাদের সাথে আড্ডা দিতে। এখানে আমি ভুনা খিচুড়ি রেসিপিটি দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইল। রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে আমি সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। এই রেশিওটা ঠিক রেখে আপনারা যদি রান্না করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি হোটেলের রান্নার চাইতে আপনাদের রান্না khichuri আরো বেশি মজা হবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দেখেন পোলাও চালটা কিন্তু আগে প্রথমে ধুয়ে নিয়েছি, ধোয়াটা দেখাইনি। এরপর ওটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। অন্যদিকে চুলায় আমি প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি দুই ধরনের ডাল ভেজে নেব। আমি সম পরিমাণে মুগ ডাল প্লাস মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ভেজে নিচ্ছি। প্রথমে দেখিয়ে দিয়েছিলাম। এটাকে আমি খুব সুন্দর করে ভাজবো, একদম কিন্তু পোড়া পোড়া করে ভাজবো না, একটু ক্রিস্পি হলে এটাকে নামিয়ে ফেলবো। পর আরেকটি প্যানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ একটু বেশি দিলেন। দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি গোটা গোলমরিচ, শুকনো মরিচ, দারুচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে লবঙ্গ। এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নেব। ওই যে কালারটা শুধু পরিবর্তন করব, কাঁচা গন্ধটা গেলে আমরা এখানে অ্যাড করব আদা বাটা, রসুন বাটা প্লাস হচ্ছে জিরা বাটা। এখানে আদা আর রসুনের রেশিওটা আমি বলে দিচ্ছি। এখানে রসুন যদি নেন 30%, সেক্ষেত্রে আদা নেবেন 50%। এই রেশিওতে আপনারা যদি মশলাটা বেটে নেন তাহলে অবশ্যই খিচুড়িটা খেতে একদম রেস্টুরেন্টের মতোই হবে। এরপর আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি একটা আলু। একটা আলু আমি ফালি করে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি কয়েক ফালি কাঁচামরিচ। এরপর ঢেকে দিয়ে এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে দেখেন তেলটা কত সুন্দর উপরে উঠে এসেছে, তার মানে আমার মশলাটা পারফেক্ট ভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ওই যে চাল আর ডালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু ভাজার পরে ধুয়েছি, হ্যাঁ, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে আমরা খুব সুন্দর করে ভেজে নেব। ওই যে বললাম ঝরঝরা পোলাও রান্না করতে গেলে অবশ্যই চালটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চালের জন্য 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। যদি চালটা পুরনো হয় তাহলে অবশ্যই 3 কাপ পরিমাণ দেবেন, আর যদি চালটা নতুন হয় সেক্ষেত্রে হাফ কাপ কমিয়ে দেবেন। এরপর পানিতে বলক ওঠার পরে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, মানে পানিটা যখন শুকিয়ে শুকিয়ে গেছে তখন আমি ঢেকে দিয়েছিলাম। আবার নেড়ে চেড়ে দিলাম, আবার দমে আমি 5 মিনিট রেখে দেবো। এরপর আবার নেড়ে চেড়ে নেব। এভাবে আমি 3বার ঢাকা দিয়েছি এবং 3বার নেড়ে চেড়ে দিয়েছি। এতেই তৈরি হয়ে গিয়েছে আমার পারফেক্ট vunakhichuri।
ভিউয়ার্স, khichuri তো অনেক খেয়েছেন, আমার দেখানো পদ্ধতিতে একবার khichuri রান্না করে দেখেন, আর কখনো কোনোদিনও রেস্টুরেন্ট থেকে khichuri কিনে খেতে ইচ্ছা করবে না। খুবই স্বাস্থ্যকর উপায়ে বাসায় আপনি আপনার নিজের মন মতো ইচ্ছা মতো রেস্টুরেন্ট স্টাইলের khichuri তৈরি করে ফেলতে পারবেন। এখানে কিন্তু আমি মাংস ইউজ করিনি, তারপরও খেতে মাংস ছাড়াই এত মজা লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল যে আমি মাংস khichuri রান্না করেছি। এই ভুনা খিচুড়ির স্বাদ অন্য সব কিছুর স্বাদকে হার মানাবে বলে রাখছি। তাহলে আজ এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।